আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ সালের ইংরেজি ফার্স্ট পেপারের কোয়েশ্চেন। ওকে, আমি আপনাদেরকে এখন সলিউশনগুলো দেখিয়ে দেবো যেগুলো আমরা হাতে পেয়েছি, আর বাকিগুলোর সলিউশন আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের প্রশ্নটা দরকার হবে পরবর্তীতে, তারা চাইলে ভিডিওটা একটু দেখতে পারেন। বরিশাল বোর্ড এটা প্রথমকার দুইটা সলিউশন এটা, তারপরে এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর অনেকের কিন্তু কোশ্চিন দরকার হয়, তাই না? তারা কাইন্ডলি দেখে নেবেন। আর যেগুলো এখানে উত্তর দেওয়া হয়নি, বিশেষ করে অনেকগুলো উত্তর দেওয়া হয়নি, সেগুলো আমরা শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করতে চলেছি। আপনারা জাস্ট একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা পেয়ে যান। দেখতে পাচ্ছেন কি প্যারাগ্রাফ পড়েছে, ওয়াটার পলিউশন, তাই না? পাই চার্ট পড়েছে। আপনারা দেখে নিন। আর পরবর্তী উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।